আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব মহান আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আল কুদ্দুস। আল কুদ্দুস আমরা আজকে জানব এই আল কুদ্দুস নামের জিকির বা ওজিফা পালন করলে আমাদের কি কি লাভ, কি কি উপকার আমাদের হতে পারে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় ইসলাম প্রচারের স্বার্থে। আল কুদ্দুস এই নামটি মহান আল্লাহর সিফাতি নাম। যে ব্যক্তি সূর্য হেলে যাওয়ার পর অথবা দুপুরের পর এই নামটি অধিক হারে পড়বে, আল্লাহ তাআলা তাকে ইলমে মারেফত দান করবেন, আধ্যাত্মিক ক্ষমতা দান করবেন, মুজিজা দান করবেন। যে এই নামটি সূর্য হেলে যাওয়ার পরে মানে দুপুরের পরে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে মুজিজা দান করবেন, তাকে ওলি বানায় নেবেন। জুমার নামাজের পর সুব্বুহুন শব্দের সাথে মিলিয়ে সুব্বুহুন কুদ্দুসুন এইভাবে এই নামটি যদি পাঠ করতে পারি, তাহলে সুব্বুহুনের সাথে মিলিয়ে রুটির টুকরার উপর লিখে সুব্বুহুন এবং কুদ্দুসুন জুমার নামাজের পরে রুটির টুকরার উপরে লিখে যদি আমরা সেটা ভক্ষণ করে ফেলি, তাহলে ফেরেশতাদের মতো চরিত্র আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। ফেরেশতারা যেরকম চরিত্রবান সেরকম। জুমার নামাজের পর রুটির উপর লিখে নিজে ভক্ষণ করতে হবে সুব্বুহুনের সাথে, সুব্বুহুন কুদ্দুসুন, তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদের গুণাবলীর মতো গুণাবলী আল্লাহ তাআলা দান করবেন। শত্রুর কবল থেকে পলায়নের সময় এই নামটি আল কুদ্দুস নামটি বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা শত্রুর হাত থেকে রক্ষা করবেন। মুসাফির অবস্থায় রাস্তায় যদি মুসাফির অবস্থায় যদি এই নামটি পাঠ করে কেউ, তাহলে আল্লাহ তাআলা সফরের সমস্ত ক্লান্তি দূর করে দিবেন, সফর তার জন্য সহজ করে দিবেন এবং তার কোনো ক্লান্তি আসবে না। 300 বার মিষ্টান্ন জাতীয় বস্তুর উপর পাঠ করে কারো কোনো শত্রুকে যদি খাইয়ে দেয়, শত্রুকে যদি খাইয়ে দেয়, 300 বার মিষ্টান্নর উপরে যদি এই নামটি পাঠ করে শত্রুকে খাইয়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা তার শত্রুকে দয়াশীল করে দেবে এবং শত্রু তার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।